উন্নয়নের
তোমার ম্যানেজারকে ফোন করো, দেখা ভিডিও করে দেখো আমি কোথায় চলে আসি।
হুম।
ঘরগুলো দেখা, ঘর দেখা, ঘরগুলো দেখা।
প্রেম করার জায়গা দেখবি?
এগুলো কি রুম ছিল নাকি?
না, জানি না, আমরা অজানা এগুলো আমাদের কাছে।
কি ছিল এগুলো?
হ্যাঁ
কি ছিল?
দাদা কি ছিল এগুলো?
ঘর ছিল, কি ছিল ঘর?
ঘর ছিল এগুলো?
ঘর
হুম, ঘর ঘর ডিজাইন দেখছিস? তুই আমাকে এরকম দেখাতে পারবি কোনো জিনিস? আমি তোকে দেখাচ্ছি তোকে।
এটা পাল বংশ ছিল, পাল বংশ।
পাল বংশ ছিল?
হ্যাঁ তোর গোষ্ঠী না?
আমার আমার গোষ্ঠী।
হ্যাঁ পাল বংশ তোমার গোষ্ঠী।
আমি তো আমি তো পাল, আমার আমার দাদু ছিল, দাদু
বাহ, দাদু না, দাদু দাদু হুম
দাদুর দাদু দু ভাই, একটাকে মেরে এখানে তাড়িয়ে দিলাম, একটা কেন পুকুরে খেয়ে গেল।
হ্যাঁ। আর ওই শিকলটা সারা যখন মানে প্রথমে একটা শিকল চালিয়ে চলে যেত, গরম অনেক দূর যেত, আবার সেটা আবার চলে যেত। ওই শিকলটা সারা পাত্তা নেই, শিকলটা পাত্তা নেই সারা। হুম এই যে এই যে ওই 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 ওখানে একটা শিকল ছিল, ওটা ওই শিকলটা অনেক দূর চালিয়ে চলে যেত, অনেক দূর। আবার ফেলে নিয়ে কি রে পড়ে যাবি না কি রে? তোর গার্লফ্রেন্ড না বয়ফ্রেন্ড রে?
বলফ্রেন্ড ওর।
তাহলে বয়ফ্রেন্ড না গার্লফ্রেন্ড?
ওই হলো একই ব্যাপার।
চলো এটা দিয়ে এসো, এটা দিয়ে এসো।
দেখেছো তুমি সিঁড়ি কোনোদিন দেখেছো?
আগে আগে এটা আগে বাড়ি ছিল না, ভেঙে দেওয়া হয়েছে নাকি?
আরে বহু যুগের এটা পুরো পাল বংশ, তুমি পাল পাল ইতিহাস বাবা, ওই পাল বংশের রাজা ছিল এখানে, বুঝতে পারলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ভূমিকম্পে ধর মাটি চাপা পড়েছিল সব।
ও।
এখানে বুঝতে এখানে এই যে উঁচু মাটি দিয়ে ভরা ছিল, বুঝতে পারলে?
হুম।
ভরা ছিল তো এখানে এই নবসূত্রের বাড়ি ছিল, ছোটো ছোটো বাড়ি করেছিল, বুঝতে পারলে? তারপরে ওই ওই মাটি খুঁড়তে গিয়ে একটা তাম্র তাম্রলিপি বেরোলো, বুঝতে পারলি?
ও। হুম।
ওই বারো কিলো ওজনের তাম্রলিপি, মানে প্লেটটা বারো কিলো।
হুম।
তারপরে ওটা ওই ওটাকে মানে আমাদের তাম্রলিপি তো এখানে, তারপরে রিসার্চ হলো, রিসার্চ হয়ে দিয়েছে পাল বংশের রাজা।
আচ্ছা।
ওই তাম ওই বারো কিলো না এগারো কিলো, ওটা অনেক অনেক প্রচুর দাম এমন।
হুম।
হ্যাঁ, ওই প্লেটটা অনেক দাম, মানে ওটা নষ্ট হবে না এমন সেটা ধাতু দিয়ে তৈরি করা হয়েছে।
আচ্ছা।
এখন তো সব মালদা মিউজিয়াম আছে না,
হুম হুম হুম।
পিকনিক করে, পিকনিক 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 করতে আসে তো লোক এদিকে এখানে।
পিকনিক করতে আসে না?
হুম, বাড়িতে অনেক অনেক দূর লোক আসছে তো একদম।
হুম।
ওই লোক কুড়ি বাইশ কিলো দুধ একটা গাই ছিল, বুঝতে পারলা?
হুম।
যে লোক ওই কুড়ি বাইশ কিলো দুধ হতো, বুঝতে পারলা? তারপরে গরুটা থ্যালাসেমিয়া হয়ে গেলো, বুঝতে পারলা?
হুম।
পকর বাপিকে তো চেনো, হয়তো বারো তেরো হাজার টাকা খরচা করেছি, ভালো হয়নি। তারপর আমি এসে পঁচিশ হাজার টাকা খরচা করেছিলাম, ভালো হয়েছিল গরুটা, ভালো হয়েছিল।
ও।
করে যাবি না নাকি?
ওর গার্লফ্রেন্ডকে নিয়ে আসবে এখন।
হুম,
ওর গার্লফ্রেন্ডকে নিয়ে আসবে।
ভালো লাগে না একটা বাড়ি যাবো, বাড়ি যাই, বাড়ি যাবি না, বাড়ি যাবি না?
বাড়ি যাবো এই তো একটু একটু ঘোরাফেরা করবো।
তুই দেখছিস দেখছিস
না, আমি দেখিনি, কতবার আসছি।
তুই দেখছিস ওই ঘুরে বেড়াবি।
না, আগে মাঝখানে একসময় সুস্থ হয়ে গেছিল দাদু, এখন সুস্থ হয়ে গেছিল মাঝখানে। কে যে কার মাথায় বুদ্ধি আসলো, সুস্থ করে দিয়েছিল মাঝখানে চার কোনোটা ভিতরে সুস্থ কাটিয়ে দিয়েছিল। চার পাঁচবার।